কারণ তারা ছাত্ররা ছাত্রীরা স্যারের।
বলা ঠিক হবে? বলা ঠিক হবে? বলা ঠিক হবে? ঠিক আছে, ঠিক আছে। তাহলে না করে।
অভিভাবক বৃন্দ ও আমার ছোট বড় ভাই বোনেরা, সবাই আমার আন্তরিক সালাম গ্রহণ করুন। আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবেই বেদনাবিধুর। দীর্ঘ সময়ের ভালোবাসা, দীর্ঘ সময়ের পড়াশোনার পাঠ চুকিয়ে আমরা আজ দীর্ঘদিনের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। তবে এই বিদায় একদিকে যেমন বেদনার, তেমনি অন্যদিকে সম্ভাবনার। কারণ এই চলে যাওয়ার সামনের আরো উচ্চতর শিক্ষার হাতছানির ডাকে নিজেকে আরো যোগ্য হিসাবে গড়ে তোলার জন্য এগিয়ে যাওয়া। আজকের দিনটিতে আমার মনে পড়ছে, এই তো সেই দিন আমরা নবীন ছিলাম।
শ্রেণী শিক্ষক ছিলাম, চেষ্টা করছি তোমাদেরকে যতদূর সম্ভব মন থেকে চেষ্টা করছি, আমার সন্তানের মতো চেষ্টা করছি যেন তোমাদেরকে আল্লাহ ভালোভাবে কামিয়াব করে, ভালো মানুষ হও। কিন্তু কতটুকু পারছি সেটা আমি জানি না, ব্যর্থতাও আছে, সেজন্য অভিভাবকদেরও দায়ী আমি করি। আমি তাদেরকে সবসময় পাই না, তাদেরকে কোনো সময় আমি 100% আমি ফোনে বা কোথাও যোগাযোগ করি। আমরা স্যারের নির্দেশনায় হোম ভিজিট করছি। এবছর জীবনের ইতিহাস ব্রেক, এত বেশি হোম ভিজিট, এত বেশি তদারকি আর কোনো বছর। এইখানে আমি আছি আজকে 14 চলে, সে মোতাবেক দেখি না। স্যার অত্যন্ত চেষ্টা করতেছেন স্কুলটাকে দাঁড় করানোর জন্য।
মান্যবর অতিথি আমি পেয়েছি, ওনারা দুজন অফিসার, আমাদের শিক্ষা অফিসার মহোদয় এবং ইউএনও মহোদয়, ওনারা ব্যাপক আলোচনা করবেন। তো মূলত আজকে তোমাদেরকে আমরা বিদায় দেব না, আমি একটা সিঁড়ির থেকে আর একটা সিঁড়িতে তোমরা পদার্পণ করবে, এটা আমাদের মূল বিষয়বস্তু। হ্যাঁ, তোমাদের জন্য দোয়া করে দেব। তোমরা এই 5 বা 6 বছরে কি অর্জন করতে পেরেছো এই অত্র বিদ্যালয়ে, সে অর্জনের ক্ষেত্রটা তুলে ধরবো, বিভিন্ন কথাবার্তাই হবে। তবে সর্বশেষ কথা হলো যে তোমরা আদর্শের প্রতীক পাথরঘাটা কেএম মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়, পাথরঘাটা উপজেলার মধ্যে একটি মডেল সরকারি মাধ্যমিক বিদ্যালয়। সেই ক্ষেত্রে আমি তোমাদের আদর্শের কথাই বললাম স্বাগত বক্তব্যের মধ্যে। আমি চাচ্ছি তোমাদের যে আদর্শ, তোমাদের অ্যাক্টিভিটিস, তোমাদের হিউম্যানিটি তোমাদেরকে বলে দেবে যে তোমরা কেএম স্কুল একটা গভর্নমেন্ট স্কুল, এই গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট আমরা। তোমাদের চলার ক্ষেত্রে যেন আমরা এটা আগামী অর্থাৎ ভবিষ্যতে যেন আমরা প্রমাণটা পাই যে হ্যাঁ।
এই স্কুলটা হলো একটা ঐতিহ্যবাহী স্কুল। পাথরঘাটা কেএম মাধ্যমিক বিদ্যালয় আগে নাম ছিল, এখন সেইখানে সরকারি কথা যোগ হয়েছে। এখন এই প্রতিষ্ঠান একমাত্র প্রতিষ্ঠান মাধ্যমিক বিদ্যালয়, এইটা হলো সরকারি প্রতিষ্ঠান। আজকে সেই সরকারি প্রতিষ্ঠানে আমরা যে আশা করি, সেই আশা কিন্তু আমাদের স্মরণ হইতেছে না। আমরা আশা পূরণ করতে পারতেছি না। এখানের যে লেখাপড়ার মান, লেখাপড়ার পরিবেশ যেভাবে আমরা আশা করি, সেটা কিন্তু দীর্ঘ সময় জটিলতার কারণে সেটা কিন্তু করতে পারে না। এই বিভিন্ন সময় প্রধান শিক্ষক নিয়ে জটিলতা ছিল, এইসব কারণে অন্যান্য শিক্ষক মণ্ডলী অনেক যোগ্য শিক্ষক থাকলেও তারা ঠিকমতো কাজ করতে পারে না। যাই হোক, আমরা আশা করি তখন একটা সময় অবস্থান ছিল, এখন অবস্থার পরিবর্তন হয়েছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি আশা করি এখন এই প্রতিষ্ঠানটা ভালো হবে। বর্তমান আমাদের নির্বাহী কর্মকর্তা এখানে সভাপতি এই কমিটির, এবং তিনি অত্যন্ত যোগ্য মানুষ। আশা করি তার নেতৃত্বে এবং আমাদের সহযোগিতায় আশা করি আগামী দিনে এই প্রতিষ্ঠানটাকে আরো উন্নত এবং আরো সমৃদ্ধ আমরা করতে পারবো।